কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দর এই মুহূর্তে আমরা রয়েছি। শুধুমাত্র মালয়েশিয়ার নয়, বিশ্বের এই মুহূর্তে সবথেকে ব্যস্ততম এবং বড় বিমানবন্দর যেগুলো রয়েছে তার মধ্যে এই বিমানবন্দরটি একটি এবং বিশ্বের মধ্যে 25তম অবস্থানে রয়েছে ব্যস্ততার দিক থেকে এই বিমানবন্দরটি। এবং এই যে কুয়ালালামপুর বিমানবন্দর, সেই বিমানবন্দরের আদ্যপান্ত আমরা আসলে দেখাতে চাই, তুলে ধরতে চাই ঠিক কেমন এই বিমানবন্দরটি, এবং একই সাথে কুয়ালালামপুর বিমানবন্দরের সাথে বাংলাদেশের বিমানবন্দরগুলোর পার্সপেক্টিভ, ঢাকা বিমানবন্দর এবং Third Terminal, এই বিমানবন্দর কিভাবে আসলে সম্প্রসারণ প্রকল্পগুলো হলো, বিমানবন্দরটি কিভাবে ম্যানেজ হয়, ব্যবস্থাপনা কারা করে, সিভিল Aviation অথরিটির কাজ কি, সেসব বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। চলুন শুরু করা যাক। প্রথমে একটু বলে রাখি যে কুয়ালালামপুর বিমানবন্দরের যে ব্যবস্থাপনার কাজটি করে থাকে সেটি কিন্তু কুয়ালালামপুর অর্থাৎ মালয়েশিয়ার যে সিভিল Aviation অথরিটি তারা কিন্তু নয়। অর্থাৎ এখানকার যে সিভিল Aviation অথরিটি তারা শুধুমাত্র বডি হিসেবে কাজ করে, অর্থাৎ অথরিটি হিসেবে কাজ করে। মালয়েশিয়ায় প্রায় 63টি বিমানবন্দর রয়েছে, এর মধ্যে 39টি বিমানবন্দর ইনক্লুডিং কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল Airport, এটির আসলে ব্যবস্থাপনার কাজ করে থাকে মালয়েশিয়া Airport নামে একটি বেসরকারি সংস্থা রয়েছে এবং এই বেসরকারি সংস্থাটি মূলত এই বিমানবন্দরগুলোর ম্যানেজমেন্ট করে থাকে, যেটি আসলে ঢাকার ক্ষেত্রে বা বাংলাদেশের ক্ষেত্রে আমরা দেখি না। বাংলাদেশে আমরা সিভিল Aviation অথরিটিকেই দেখি, একই সাথে তারা অথরিটি এবং একই সাথে তারা মূলত বিমানবন্দরগুলোরও পরিচালনার কাজ করে। সুতরাং যখন বেসরকারি একটি সংস্থাকে দিয়ে এই বিমানবন্দরগুলোকে পরিচালনা করা হবে, তখন কিন্তু এই বিমানবন্দরগুলোর সেবার যে মান সেটি কিন্তু যে অনেক বেশি বেড়ে যাবে, সেটি কিন্তু আমরা এই বিমানবন্দরে এসে দেখতে পেয়েছি।